আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে এটা হচ্ছে ছোট্ট একটা জাম্বুরা, তো এটা কিন্তু খেতে অনেক মজা। আজকে এটা আমি কাটবো, কেটে মাখাবো, তা অবশ্যই আপনাদেরকে দেখাবো কিরকম হয়। যে এই জাম্বুরাটা আমি কিন্তু সুপার মার্কেট থেকে নিয়ে আসা হয়েছে, আর কি সুন্দর লাল টকটকা, খেতেও কিন্তু অনেক মিষ্টি। তো এটা এখন আমি মাখাবো। জাম্বুরাটা আমি এখন একটু লবণ দিয়েছি, খুবই রসালো জাম্বুরাটা। আর একটা কাঁচা মরিচ দিয়ে একটু মাখাই নিচ্ছি আর কি আমি। খেতে কিন্তু অসাধারণ লাগবে, খুবই রসালো জাম্বুরাটা। আর দুপুরবেলায় কিন্তু এরকম টক ফল খাইতে অনেক মজা লাগে। এই যে এখানে হলো ডিম নিয়ে আসা হয়েছে, তাই ভাবলাম ডিমগুলা গুছিয়ে রাখি। আমি এক এক করে এটার মধ্যে রেখে দিব। এই যে ডিমগুলা এই হোয়াইট কালার, তো এই হোয়াইট কালার ডিমগুলা কিন্তু একেবারে খারাপ না, ভালোই। এক এক করে আমি রেখে দিচ্ছি। গুছিয়ে রাখলে কি সহজ হয়, গুছিয়ে রেখে দিলে কোনো ঝামেলা হয় না। আর এরকম প্যাকেটে রাখা যায়, বাট ভেঙে যাওয়ার ই থাকে, তাই ভাবলাম একটু গুছিয়ে রাখি, এই জন্য গুছিয়ে রাখছি। আর এটা 30টা ডিম ছিল, 30টা, হ্যাঁ 30টা ডিম। আর ফ্রান্সে 30টা ডিমই করে থাকে, এরকম 40টা থাকে না, এক কেসে 30টা থাকে। তো এই তো আমার ডিম গুছানো হয়ে যাচ্ছে। আর এটা দেখেন একদম ছোট্ট ডিম, ডিমগুলা যে খুবই বড় তা না, ডিমগুলা মোটামুটি ছোট বড় মিলানো, খুব বড় না, মোটামুটি ছোট। এই যে ডিমগুলা আমি রেখে দিলাম, ডিমগুলা এটার মধ্যে রেখে দিয়েছি। আর এই যে আমি এখানে পানি দিয়ে দিয়েছি চুলায়, তাই ভাবলাম কিছু ডিম গুছিয়ে রাখলাম, তাই ভাবলাম সিদ্ধতে দিয়ে দিব। এই যে ডিম সিদ্ধতে দিয়ে দিয়েছি, এটা সিদ্ধ হোক। এই যে এই খেজুরটা নিয়ে আসা হয়েছিল, তাই ভাবলাম এই খেজুরও আমি গুছিয়ে রাখি। এটাও কিন্তু মোটামুটি খারাপ খেজুর না। আর এই খেজুর ছাড়া আমি পাই নাই, আরও ভালো খেজুর আর কি আছে, কিন্তু ওইটা অন্য কোনো দোকানে দেখতে হবে। যে খেজুরগুলা, এই খেজুরগুলাও কিন্তু খারাপ না, ভালোই, অনেক সফট আছে, একটা খেয়েও দেখলাম। তো এগুলা ছাড়িয়ে ছাড়িয়ে এই বয়মে আমি রেখে দিব।
এখন একটা একটা করে, এই যে আমি এখন একটা একটা করে, এই যে খুবই ভালো খেজুর, এখন এই যে বয়মে রেখে দিচ্ছি। এরকম করে রেখে দিলে অনেক দিন ভালো থাকে, আসলে অনেক দিন ভালো থাকে, সফট থাকে, অনেক দিন খাওয়া যায়। আর এই খেজুরগুলা আলজেরিয়ান খেজুর, খুব গাছ পাকা খেজুর। আর দেখেন আমি কিন্তু ছিলতেছি, আর এত কড়া মিষ্টি, আমার এখানে মনে হচ্ছে যে চিনি যেরকম শিরা টাইপের লেগে থাকে এরকম হচ্ছে, এত মজাদার খেজুর। তো এই খেজুর অনেকবারই খাওয়া হয়েছে আর খুবই ভালো এগুলা। যে খেজুর আমার কমপ্লিট গুছানো, আর অনেক দিন খাওয়া যাবে। আবার যদি শেষ হয়ে যায় আবার নিয়ে আসা যাবে, নাহলে বেশি দিন ঘরে থাকলে এগুলো শক্ত হয়ে যায়, পরে আর ভালো লাগে না। যে আমি অল্প একটু পানি গরম করে নিয়ে নিয়েছি। এখন আমি এই যে কফিটা খাবো। এই কফিটা আসলে খেলে, ব্ল্যাক কফি আর কি, খেলে একটু মানে আপনি যদি টায়ার্ড থাকেন টায়ার্ডনেসটা চলে যায়। বেশি না, অল্প একটু মিশাই নিলেই হয়ে যাবে। অবশ্য চুলায় জাল দিয়েও খাওয়া যায়, বাট আমি যেহেতু পানি একদম গরম করে নিয়েছি কোনো সমস্যা নাই, এইভাবেও করা যায়। তো এখন এটা আমি খেয়ে নিব। কফি খেয়ে চলে আসলাম কিচেনে। এখন আমি বানাবো পিঠা। আর পিঠা বানানোর কারণ হচ্ছে 3 দিন পরে চলে আসছে রোজা, এ কারণে পিঠা বানাচ্ছি, কারণ রোজার মধ্যে আর পিঠা বানানো হবেও না মনে হয়। আর এই যে ভিবা এই দুধটা ফুল ক্রিম দুধ, সো এইটা দিয়ে যদি কোনো ডেজার্ট আইটেম বানানো হয় তাহলে খুবই মজা লাগে। এই জন্য আজকে আমি এই যে পিঠা বানাবো। যে দেখেন আমার দুধ কিন্তু অনেক ঘন হয়ে আসছে। এর মধ্যে আমি কি করব, এই যে এইটা হচ্ছে আমি একটু চালের গুঁড়ি দিয়ে একটু মানে করে নিয়েছি, তো এইটাই আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ আমি খিরসা বানাবো। অবশ্যই বুঝতেই পারছেন আমি কি বানাতে চাচ্ছি, কি পিঠা। এই যে আমার চালের গুঁড়ি দেওয়ার পরে আমি অনবরত এখানে নাড়তে থাকবো যেন নিচে লেগে না যায়, কারণ এটা আমি খিরসা বানাচ্ছি, এটা একদম খিরসার মতো ঘন হয়ে আসলে আমি এটা নামিয়ে নিব।
আর আমি কিন্তু পরিমাণ মতো মিষ্টি অনুসারে আমি দিয়ে দিয়েছি চিনি, আর সামান্য একটু লবণ দিয়েছি, কারণ মিষ্টি জাতীয় জিনিসে লবণ দিয়ে হালকা লবণ দিলে মিষ্টিটা একটু গাঢ় হয়, এই জন্য দিয়েছি। যে আপনাদের আমি দেখাই পাটালি গুড়, এই গুড় দিয়ে আজকে পিঠা বানাবো। আর আমি বানাবো পাটিসাপটা পিঠা। তো এই যে গুড় ভালোই মোটামুটি বড়ই আছে গুড়, আপনাদেরকে আমি দেখাই। এই যে জানি না কেমন হবে, তো এখন পিঠা বানানোর পরে বোঝা যাবে। তো আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, এখন আমি এটা ওভেনে গরম করব। এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু খিরসাটা একদম কমপ্লিট। এটা একটু ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পরে আমি পিঠাটা বানাবো। আর আমি যতটুকু খিরসা বানিয়েছি অতটুকুই আমি যে পিঠার যে গোলা মানে সেটাই আমি অতটুকু পরিমাণেই বানাবো। এই যে আমার খিরসাটা কিন্তু একদম কমপ্লিট, আর হচ্ছে আমার এই যে ডোটাও কমপ্লিট। আপনাদের একটু দেখাই, এ একদম পাতলাও না ঘনও না, মানে একদম স্মুথ করেছি ডোটা। আর এখানে আমি মিশিয়েছি আতপ চালের গুঁড়ি, আর সাথে আছে আটা নরম হওয়া করার জন্য। তো এই আর কি। আর অবশ্যই গুড় নিয়েছি, তো গুড়ের কালারটা বেশি একটা ভালো আসে নাই, গুড় যেরকম আমি চাইছিলাম আর একটু গাঢ় হবে, তো সেরকম হয়নি। এখন খাওয়ার পরে বোঝা যাবে আসলে পিঠার টেস্টটা কেমন হয়। তো যাই হোক, প্রবাসীতে আছি, যেরকমই পাই দেশি জিনিস পাচ্ছি, এটাই আলহামদুলিল্লাহ। এখন আমি পিঠা বানানোর জন্য এখানে আমি দিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান। এই যে আমি কিন্তু প্রথমেই একবার দিয়ে নিলাম। আর প্রথমে অবশ্যই এই যে আপনারা ব্রাশ করে নেবেন তেলটা যেন সুন্দর মতো উঠে যায়। তো আমি এখন দিয়ে দিচ্ছি মজাদার খিরসা। আর অনেক ঘন হয়েছে খিরসাটা, আর অনেক সর হয়েছে। তো এরকম করে দিয়ে দিলাম। এখন আলতো করে এটা উঠাইতে হবে যেন ভেঙে না যায়। এই যে আমার কিন্তু একটা পিঠা কমপ্লিট হয়ে গিয়েছে, এটা আমি তুলে ফেলছি। আর এইভাবেই আমি এক এক করে পিঠা বানিয়ে নিব।
আপনাদের সুবিধার্থে আমি আর একবার দেখিয়ে দিই পিঠাটা। এরকম করে দিয়ে আমি কি করি, এইভাবে আমি মেলে দিই, আপনারা বুঝতেই পারছেন। আর অবশ্যই কিন্তু তেল দেওয়ার পরে করবেন। এটা এখন ঢেকে দিয়ে আমি করব। যে পিঠাগুলো আমি বানিয়ে ফেলেছি দেখতে যেমন তেমন, কিন্তু খেতে অসাধারণ। আর যারা আমাকে সাপোর্ট করেন, লাইক করেন, কমেন্টস করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এভাবেই আপনারা পাশে থাকবেন। যারা যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।